12 কোটি টাকার বিল্ডিং আপনি 7 কোটি 20 লক্ষ টাকা দিয়ে নিতে পারবেন। জমির পরিমাণ 8.5 কাঠা থেকে একটু কম। নতুন বিল্ডিং, সামনে রাস্তা হলো 20 ফিট। আপনি চাইলে কমার্শিয়ালও করতে পারবেন। সাততলার ফাউন্ডেশন, বর্তমানে তিনতলা রেডি আছে, চারতলার ছাদ হয়েছে, পাঁচতলার ছাদ হয়েছে। লিফট নেই, কমার্শিয়াল বিল্ডিং। আপনি চাইলে লিফট করে নিতে পারবেন। খুবই জরুরি ভিত্তিতে বিল্ডিংটি বিক্রি হচ্ছে। বিস্তারিত আমি বলতেছি, ভিডিও কমপ্লিট দেখবেন। ভিডিও কমপ্লিট না দেখলে বুঝতে পারবেন না। এবং ঠিকানা সহ বিস্তারিত সব আমি বলে দিচ্ছি। জমির পরিমাণ 8.5 কাঠা থেকে একটু কম, 8.5 কাঠা থেকে একটু কম অথবা 8.5 কাঠা। 9টি বর্তমানে গ্যাসের চুলা আছে, 9টি গ্যাসের চুলা আছে। 3 লক্ষ টাকা ভাড়া পায়। সিরিয়াল প্ল্যান হলো যে আপনার ছয়তলা, সামনে দোকান আছে চারটি, সামনে দোকান আছে চারটি, বন্দর টিলার এবং বন্দর টিলার আশেপাশে বিল্ডিংটির অবস্থান। নতুন বিল্ডিং, বিল্ডিংয়ের বয়স 1 থেকে 1.5 বছর হবে। বিল্ডিংয়ের বয়স 1 থেকে 1.5 বছর হবে। এই বিল্ডিংটি যারা কিনতে চান, কমপ্লিট যদি বিল্ডিংটা নির্মাণ করেন আপনি ছয়তলা, তাহলে ভাড়া পাবেন 6 লাখ টাকার উপরে। এবং আপনি ব্যাংক, বিমা, বিভিন্ন কমার্শিয়াল স্পেসও ভাড়া দিতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ বিল্ডিং এবং রাস্তার থেকে 20 ফিট রাস্তা থেকে বিল্ডিংটি এখন প্রায় 3.5 ফুট উঁচা। 3.5 ফুট উঁচা এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন, যোগাযোগ করেন। এবং চট্টগ্রামে আমাদের হাতে 1 লক্ষর উপরে প্রজেক্ট রয়েছে। প্রজেক্ট বলতে খালি জমি, সেমি পাকা ঘর, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, মেল ফ্যাক্টরি। মেলের মধ্যে আপনার ফ্যাক্টরির মধ্যে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, রোলিং মিল আছে, টেক্সটাইল মিল আছে, তারপর আপনার কিছু একটা বিস্কুট ফ্যাক্টরি আছে, তেল ফ্যাক্টরি আছে, সয়াবিন তেলের ফ্যাক্টরি। আপনাদের কী ধরনের কিনবেন আমাদেরকে জানান। আর আপনি বিক্রি করতে চাইলেও আমাদেরকে জানাইতে পারেন। আপনার যত বড় প্রজেক্ট হোক আমরা আপনাকে বিক্রি করে দেব ভিডিও ছাড়া। আমরা অনলাইনে সকল ভিডিও দিই না এবং ক্রেতা এবং বিক্রেতা সকলের প্রাইভেসি মেনটেন করে আমরা ব্যবসা করি। আপনি আসেন, আমাদের যে কোনো অফিসে বসবেন অথবা আপনার অফিস থাকলেও আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনার ধরুন বড় একটা অফিস রয়েছে, ওই অফিস থেকে একটি টেবিল আপনি RSC প্রপার্টির জন্য বরাদ্দ করে RSC প্রপার্টির পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আর চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে বা বাংলাদেশের মধ্যে যারা জমির ব্যবসা করেন, আপনারা চাইলেও আমাদের সাথে আপনার আশেপাশে কেউ বিক্রি করবে বা কিনবে এই সন্ধানটুকু জানিয়ে আপনি আমাদের পার্টনার হতে পারবেন। এই বিল্ডিংটি জমির পরিমাণ 8.5 কাঠা থেকে সামান্য কম, 7 তলার ফাউন্ডেশন, 6 তলার সিরিয়াল প্ল্যান আছে। commercial building, বর্তমানে একতলা, দুইতলা, তিনতলা থেকে 3 লক্ষ টাকার উপরে ভাড়া আসে। চারতলার ছাদ হয়েছে, পাঁচতলার ছাদ হয়েছে, বাকি কাজগুলো বাকি আছে। এই বিল্ডিংটি নিতে চাইলে খুব দ্রুত করবেন। 7 কোটি 20 লক্ষ টাকা, 7 কোটি 20 লক্ষ টাকা দিয়ে বিল্ডিংটা আপনি নিতে পারবেন। আর যদি দ্রুত রেজিস্ট্রি নেন, আমরা আপনাকে যত কম দিয়ে নিতে পারি সহযোগিতা করব। ছোট বড় বিল্ডিং অসংখ্য আমাদের হাতে রয়েছে। আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে জানান।
আসসালামু আলাইকুম।
আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিক্রি করতে চান, ছোট বড় যে কোনো ধরনের।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, নিব তো। না, ডকুমেন্ট রেডি।
আর আপনি জমির ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তিও আমাদের পার্টনার হতে পারবেন।
আচ্ছা, রেডি করবো।
আপনি স্টুডেন্ট হলেও লেখাপড়ার মাঝখানে যে সময়টুকু থাকে ওটাকে কাজে লাগিয়ে আপনি ভালো আর্ন করতে পারবেন।
কেন?
আপনার আশেপাশে কেউ বিক্রি করে আমাদেরকে সন্ধান দিয়ে আপনি পার্টনার হয়ে যান। আপনার অফিস আছে, আপনার অফিসেও একটি টেবিল আপনি ইউজ করে RSC প্রপার্টির পার্টনার হতে পারবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।